নমস্কার বন্ধুরা তো শুরু করছি ক্লাস এইটের সেট নাম্বার ফোর অ্যামার্টিন কোশ্চেন ব্যাঙ্গের আমাদের ইংলিশের পার্ট তো প্রথমে যে আছে প্রথমে সিনটি আছে মিড নাইট এক্সপ্রেস থেকে নেওয়া আমরা বুঝ পড়ব না এটা ডাইরেক্ট চলে যাব কোশ্চেন অ্যান্সার নাম্বার ওয়ানে প্রথমে এ নাম্বারে বলছে ফলস তার সাথে তোমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে নাম্বার ওয়ান বলছে বুক ওয়াজ নিউ অ্যান্ড বাউন্ড ইন ব্ল্যাক লেদার এই প্রশ্নটি হবে আমাদের ফলস এবং এর সাপোর্টিং স্টেটসম্যান হবে ইট ওয়াজ আ ব্যাটার ওল্ড বুক বাউন্ডেড ইন রেড লেদার নেক্সট আসছে নাম্বার টু মর্টিমার ফাউন্ড দ্য বুক ইন আ লোকাল লাইব্রেরি এই প্রশ্নটিও হবে আমাদের ফলস এর উত্তরটি আসবে আমাদের মটিমার ফাউন্ড দ্য বুক হিজ ফাদার্স লাইব্রেরি নেক্সট নাম্বার থ্রি দ্য ফেস অফ দ্য ম্যান ওয়াজ টার্ন টুওয়ার্ড দ্য লাইটেড মাউথ অফ আ টানেল এই প্রশ্নটি হবে আমাদের ফলস এবং এর সাপোর্টিং স্টেটমেন্টই হবে দ্য ফেস অফ দ্য ম্যান ওয়াজ টার্ন টুয়ার্ডস দ্য ব্ল্যাক মাউথ অফ আ টানেল নেক্সট চলে আসছি আমরা পরের কোয়েশ্চনে পরে বি নাম্বারে কোয়েশন আনসার বলছে ওয়ে অ্যান্ড ওয়ার ডিড মটিমার ফাইন্ড দ্য ব্যাটার টু কোথায় এবং কখন সে তার সেই পূর্ণ বইটি দেখেছিলো তাহলে উত্তরটি লিখবো আমরা ঠিক এইভাবে মর্টিমা ফাউন্ড ব্যাটার ওল্ড বুক বাউন্ড ইন লে লেদার হি ফাউন্ড দ্য বুক ইন হিজ ফাদার্স লাইব্রেরি তারপর নাম্বার টুতে বলছে না নাম্বার দুই নাম্বার বলছে হোয়াট ডিড মটিমা ডু ওয়েন হিস হাউস ওয়াজ কভার ইন ডার্কনেস ওয়ে ইস হাউস ওয়াজ কভার ইন ডার্কনেস হি টুক দ্য বুক অফ হিস টু রিড বাই ক্যান্ডেল লাইট নেক্সট নাম্বার থ্রি হোয়াট ডিড দ্য ইলিস্ট্রেশন অফ দ্য বুক শো উত্তরটি হবে দ্য ইলুস্ট্রেশন শোড অ্যান্ড এম টি ব্ল্যাক মাউথ অফ আনক্সট নাম্বার সি বলছে আমাদের ড্যামেজ ড্যামেজ মানে কি বলছে ড্যামেজের উত্তরটি হবে এখানে সরি ব্যাটার আর পিকচার হবে ইলিস্ট্রেশন নেক্সট নাম্বার টু এখানে সামন থেকে নেওয়া এই কবিতাটি দিয়ে দেওয়া আছে আমরা চলে আসবো আমাদের কোশ্চেন অ্যান্সারে তো নাম্বার এতে বলছে দ্য ডোর ওয়াজ এখানে হবে স্মল দ্য পোয়েট লুকড এটি হবে লেফট অ্যান্ড রাইট নাম্বার থ্রি হবে দ্য বিজি বেটল ওয়াজ ট্যাপ ট্যাপিং ইন দ্য ওয়াল দ্য নাম্বার ফোর দ্য ক্রিকেট ওয়াজ ট্রিপিং নেক্সট নাম্বার বি বলছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স ফ্রম দ্য ইনফরমেশন ফ্রম দ্য পোয়ে নাম্বার ওয়ান দেয়ার ওয়াজ নো স্টিং ইন স্টিং ইন দ্য স্টিল ডার্ক নাইট এটা হবে নাম্বার ওয়ান নাম্বার টু দ্য পোয়ে ডিড নট নো হু কেম নকিং অ্যাটঅল অ্যাটঅল অ্যাট হ্যালো আমাদের সিন পোর্শন শেষ এখন আসবো আমরা আনসিন পোর্শন আনসিনটা আমাদেরকে পড়ে বুঝতে হবে তারপর আমরা উত্তরটি লিখব আনসিনিয়া বলছি হায়দ্রাবাদ ইজ দ্য ক্যাপিটাল অফ অন্ধ্রপ্রদেশ হায়দ্রাবাদ হলো অন্ধ্রপ্রদেশের রাজধানী মোস্ট পিপল হেয়ার আর ফার্মার্স এখানকার বেশিরভাগ লোকই হচ্ছে কৃষিকাজ করেন দে গ্রো রাইস জাওয়ার টোব্যাকো সুগার ক্যান গ্রো অ্যান্ড গ্রো নাট গ্রাউন্ডনাট তারা এখানকার বেশিরভাগ লোক চাল জোয়ার টোবাকো মানে তামাক আখ এবং বাদামের চাষ করে পিপল মোস্ট স্পিক তেলুগু এখানে বেশিরভাগ লোক তেলুগু ভাষায় কথা বলেন উর্দু ইজ অলসো স্পোকেন ইন হায়দ্রাবাদ হায়দ্রাবাদে উর্দু কথাও বলা হয় কুচিপুড়ি ইজ দ্য মোস্ট পপুলার ডান্স ফ্রম দ্য অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ সবচেয়ে বিখ্যাত নাচ হলো কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ ইজ আ ফেমাস ফর ব্রিডি ব্রিডি ওয়ার্ক অন ব্রাশ অ্যান্ড কপার ব্রাশ এবং কপারের উপরে যে বিদ্রি কাজ হয় সেটা ওখানকার বিখ্যাত দ্য চারমিনার অ্যান্ড দ্য স্যালুরজাং মিউজিয়াম আর পপুলার ট্যুরিস্ট অ্যাট্রাকশন সেখানকার পর্যটকদের দেখার মতন জায়গা হলো চারমিনার ও স্যালুরজাং মিউজিয়াম দ্য ভেঙ্কটেশ্বর টেম্পল অ্যাট তিরুপতি ইজ আ পিলগ্রিমেজ সেন্টার ওখানকার সবচেয়ে পবিত্র মন্দিরের স্থান হলো ভেঙ্কটেশ্বর টেম্পল লাখ অফ পিপল ভিজিট ইট ইন এভরি ইয়ার প্রতি বছর ওখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে দর্শন করতে আসে আমাদের অল্পটি পড়া শেষ হয়ে গেল এখন চলে আসছি আমরা এই নাম্বারে আমাদেরকে বলতে হবে এখানে বলছে কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্স উইথ দ্য ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ নাম্বারে বলছে মোস্ট পিপল ইন অন্ধ্রপ্রদেশ আর এখানে হবে ফার্মার নাম্বার টু দ্য ভেঙ্কটেশ্বরম টেম্পল ইজ ভিজিটেড বাই লাক্স অফ পিপল ভিজিট ইন এভরি ইয়ার তারপরে বলছে নেমো ফাইভ ক্রপস গ্রন ইন অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশে যে সমস্ত ক্রপসগুলো গড়ে উঠছে সবসময় চাষাবাদও সেগুলো কী কী এখানে আমরা লিখব রাইস জোয়ার টোব্যাকো সুগার ক্যান অ্যান্ড গ্রাউন্ডনাট হয়ে গেল এগুলো আমরা লিখবো তারপরে নেক্সট আমাদের এখানে একটি শূন্যস্থান দিয়ে দেওয়া আছে এটা করে ফেলেছে করে দিয়েছে এখানে নেম অফ দ্য স্টেট মেনশন বলছে অন্ধ্রপ্রদেশ ক্যাপিটাল অফ অন্ধ্রপ্রদেশ হবে হচ্ছে হায়দ্রাবাদ ল্যাঙ্গুয়েজ স্পোকেন এখানে তেলুগু উর্দু পপুলার ডান্স ফ্রম কুচিপুড়ি নেম অফ দ্য পিলগ্রিমেস সেন্টার ভেঙ্কটেশ্বরা টেম্পল তো গ্রামার অ্যান্ড ভোকাবলিতে নাম্বার ফোরে বলছে ভয়েস চেঞ্জ নাম্বার ওয়ান বলছে ইউ মাস্ট ডু ইট আমাদের ভয়েস চেঞ্জ হবে এখানে ইট মাস্ট বি ডান বাই ইউ নেক্সট নাম্বার টু হোয়াট ডু ইউ ওয়ান্ট এটি হবে হোয়াট ইজ ওয়ান্টেড বাই ইউ নেক্সট নাম্বার থ্রি দ্য স্টোন ফিলস রাফ দেখব রফ ইজ ফিল্ড বাই দ্য স্টোন নাম্বার ফোর রাইট দ্য অ্যান্সার লেট দ্য অ্যান্সার বি রিটার্ন এরপরে নাম্বার ফাইভ বলছে চেঞ্জ দ্য মোড অফ নারেশন অফ দ্য ফলোয়িং সেন্টেন্স নাম্বার ওয়ান দেট উই উইল প্লে নাও অ্যান্সার হবে দ্য দেট দ্যাট দে উইড প্লে দেন নেক্সট নাম্বার টু শি সেট শি সেইট ইজ এনি বডি হিয়ার এটি হবে হি আস ইফ এনিবডি ওয়াজ দেয়ার সরি এখানে হি হবে না এটা হবে হচ্ছে পিকনিক এটি হবে হি প্রপোজ টু মি দ্যাট উই শুড হ্যাভ এ পিকনিক নাম্বার ফোর the girl said, আই হ্যাভ ওয়ান দ্য ডিবেট কম্পিটিশান দ্য গার্ল এক্সক্লেমড উইথ জয় দ্যাট শি হ্যাড ওয়ান দ্য ডিবেট কম্পিটিশান এ পর্শন হয়ে গেল এরপরে চলে আসছি আমরা পরের পেজে তো নাম্বার সিক্সে বলছে উই স এ লিভ দেয়ার এটা বলছে জয়েন দ্য সেন্টেন্স উইথ অ্যান অ্যাডজেকটিভ ক্লস তাহলে আমরা লিখবো এটি উই সটেজ ওয়ার্ড অ্যালিয়ট লিভড নেক্সট নাম্বার টু মাউন্ট এভারেস্ট ইজ দ্য হায়েস্ট মাউন্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড বলছে টার্ন ইন টু কম্পারেটিভ ডিগ্রি কম্পারেটিভ ডিগ্রি ওয়াইজ করতে গেলে নো আদার মাউন্টেন পিক ইন দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাজ হাই অ্যাজ মাউন্ট এভারেস্ট নাম্বার থ্রি হি ইজ আ গ্রেট ফুল এর উত্তর এখানে বলেছে তোমার চেঞ্জ টু ইন্টু অ্যান এক্সপ্লানেটোরি সেন্টেন্স এটি লিখবো হোয়াট এ গ্রেট ফুল হি ইজ নাম্বার ফোর বলছে আই শ্যাল পানিশ ইউ বিকজ ইউ হ্যাভ স্পোকেন রুডলি আন্ডারলাইন দ্য অ্যাডভারিয়াল ক্লস এখানে হবে আই শ্যাল পানিশ ইউ বিকজ ইউ হ্যাভ স্পোকেন রুডলি তো নাম্বার ফোরের আমাদের হবে এটা হবে প্রশ্নটি হবে রুডলি অ্যাডিয়ার ক্লসে নাম্বার ফাইভ বলছে নো আদার ম্যাটার ইজ অ্যাজ আয়রন টার্ন সুপারলিটিভ ডিগ্রি তাহলে আমাদের উত্তরটি লিখবো আয়রন ইজ দ্য মোস্ট ম্যাটার নাম্বার সিক্স ইফ দ্য রোডস আর নট রিপেয়ার ড্রাইভিং উইল বি ডিফিকাল্ট রি রাইট দ্য সেন্টেন্স রি রাইট দ্য সেন্টেন্স ইউজিং আনলেস আনলেস ইউজ করে আমাদেরকে বাক্যটি লিখতে বলা হয়েছে তাহলে লিখবো আনলেস দ্য রোডস আর রিপেয়ার ড্রাইভিং উইল বি ডিফিকাল্ট নেক্সট নাম্বার সেভেনে বলছে দ্য লেডি ফট উইথ কারেজ আন্ডারলাইন লাইন অ্যান্ড আন্ডার দ্য ফ্রেস এখানে কোন ফ্রেসে আছে সেটা তোমাদেরকে লিখতে হবে দ্য লেডি ফর্ড কারেজলি কারেজিয়াসলি এটা হবে হচ্ছে অ্যাডভার অফ ম্যানার তা আমাদের ক্লাস এইটের সেট নাম্বার ফোর কমপ্লিট হয়ে গেল আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো শেয়ার করতে ভুলো না আর যারা তোমরা সাবস্ক্রাইব করো নি তারা তোমরা সাবস্ক্রাইব করিনি তাহলে রাখছি আজ এ পর্যন্তই